का अंबर सा लगता है मेरा सामी।
আপনি কি আল্লু অর্জুনের ফ্যান? এবং আল্লু অর্জুনের যদি ফ্যান হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা দেখতে পারেন। কারণ হচ্ছে আল্লু অর্জুনের পুষ্পা টু এই সিনেমাটার কথা তো নিশ্চয়ই মনে আছে, যে সিনেমাটার জন্য বাংলাদেশ পাশাপাশি পুরো ওয়ার্ল্ড যারা আল্লু অর্জুনের ফ্যান ফলো রয়েছেন তারা কিন্তু দারুণভাবে অপেক্ষা করছে। এবং আল্লু অর্জুনের যে পুষ্পা টু the rule এই সিনেমাটার প্রথম গান কিন্তু মুক্তি পেয়েছিল এবং সেইটাকে পুরো ইন্ডিয়াতে, বাংলাদেশ পাশাপাশি সব জায়গায় যেভাবে আসলে পছন্দ করেছে, এবং এটা ছয়টা ভাষায় মুক্তি পাচ্ছে, বাংলা ভাষায়ও এই পুষ্পা টু মুক্তি পাবে। এই ব্যাপারটা কিন্তু দারুণ। এই খবরটা জেনে আসলে আমার নিজের কাছে আসলে সত্যি অনেক ভালো লেগেছিল। কারণ হচ্ছে পুষ্পা সিনেমা প্রথম পার্টটা আসলে বাংলায় তো দেখা হয়নি, কিন্তু পুষ্পা পার্ট টু এই সিনেমাটা আসলে বাংলায় দেখার জন্য খুব ভালোভাবে মুখিয়ে আছি। তো সেখান থেকে আসলে কেন বলছি আজকের ভিডিও, আজকের ভিডিওটা হচ্ছে পুষ্পা টুর নতুন একটা গান মুক্তি পেয়েছে, যেটা হচ্ছে কি রাশমিকা এবং আল্লু অর্জুন এই দুইটা লোকের একসাথে আসলে কেমিস্ট্রি খুব দারুণভাবে জমেছিল এবং তাদের যে রোমান্স পুষ্পা পার্ট ওয়ানে ছিল খানিকটা হলেও খুব ভালোভাবে জমাতে পেরেছিল আমার মনে হয় যারা দেখেছে যে, এবং একটা গান তো রীতিমতো ভাইরাল হয়ে গেছিল। তো সেখান থেকে এই যে পুষ্পা টু এ আসলে রাশমিকা এবং আল্লু অর্জুনের আরও একটা নতুন গান মুক্তি পেল। এই গানটা যারা যারা দেখেননি দেখে আসতে পারেন, দুর্দান্ত গান। আসলে এই গানটা সাজানো হয়েছে আসলে শুটিং সময়কার কতগুলি ফুটেজ নিয়ে এবং কিভাবে শুটিংয়ের প্রস্তুতি নেওয়া হচ্ছে, তারা যে অংশগ্রহণ করেছে এবং কস্টিউম কিভাবে কি হয়, টোটাল জিনিসটাকে আসলে রিহার্সাল দেওয়া হয় না শুটিং সময়, ওই রিহার্সালের পার্টটুকু নিয়ে আসলে আর লিরিক্সের সাথে মিলিয়ে আসলে এই গানের গানটা প্রকাশ করা হয়েছে। তো দুর্দান্ত আসলে ছিল এই গানটা এবং এই গানটা আমার মনে হয় কম বেশি সবাই পছন্দ করেছে এবং গানের মিউজিকটাও দারুণ ছিল। তো সব কিছু মিলিয়ে আসলে যারা এখনও দেখেননি পুষ্পা টুর দ্বিতীয় গানটা অবশ্যই দেখে নেন। রাশমিকা এবং আল্লু অর্জুনের কেমিস্ট্রি খুবই দারুণ ছিল এবং গানের টোনগুলো খুব শ্রুতিমধুর ছিল। সব কিছু মিলিয়ে দুর্দান্ত। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।